নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো চুনো মাছের চচ্চড়ি উচ্ছে দিয়ে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, উচ্ছে চিকন চিকন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, মাছটাকে ভেজে রেখে দিয়েছি চুনো মাছ। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরে ফুটে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো আলু, উচ্ছে আর কাঁচা লঙ্কা চেরা। এটাও খানিকক্ষণ ভেজে নেব। একটু ভেজে নিয়েছি, দেবো লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো ও একটু লঙ্কার গুঁড়ো, আর এটাকে কষিয়ে নেব। এবার ভেজে রাখা চুনো মাছটাকে দিয়ে দেবো। উচ্ছে দিয়ে এভাবে চচ্চড়ি করলে খেতে খুব ভালো লাগে। একটু কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তা গা মাখা গা মাখা ঝোল হবে। মাছের ঝোল শুকিয়ে এসছে, আলু উচ্ছে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইটুকু গামাখা গামাখা ঝোল রাখবো। এটা গরম ভাতে খেতে খুবই সুস্বাদু লাগবে। আপনারা করে জানাবেন কেমন হলো, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।